শিলা কোন রূপ এরকম একটা এই সুতো পাইলে ম্যাডাম রাতে নিয়ে দিতাম, জীবনে কিছু খাইতো না।
ভালোই তো টেস্ট আছে বিস্কুটগুলো। দেখেন আমরা একটা মাদ্রাসা কাজে আসছি। দাঁতের ব্যথা মরে যাই, তুমি তো দাঁতের ব্যথা ওষুধ এনে তো দিয়ে তো।
আস আমার তার রুমে রুমে আছে। আমার মাজা ব্যথার জন্য দেবেন এই দুটো ওষুধ খাবেন, একটা লাল ওষুধ আর একটা খাইলে ঘুম হবে, এক ব্যথা কমিয়ে যাবে। উনি দাঁতে ব্যথা ওই মরি যায়, খাস করে কমিয়ে গেছে। রুমে আছে।
খুব ভালো লাগলো বিস্কুটগুলা,
হঠাৎ করে মাজা ব্যথা হয়েছিল, তারপর ডক্টরে দেখতে দিচ্ছে ওষুধ লই যাই এটা
খুব ভালো লাগলো গো বিস্কুটগুলো। কে না করে বিস্কুটগুলো ম্যাডাম ঘরে দিলাম, কিছু আচ্ছা দেবো না।
মায়ের টাইম দিতে পারে না কাজের বেলায়, কি হ্যাঁ তো ব্যাপার
কি খায় না খায়, আজকে সকালে তাড়াতাড়ি আমি পাক করে ধুয়েছি।
চোখ দিতে দেখতে পারছি না,
এটাই আর পানি খুলে খুলে দাও একটু, আমি খুলতে পারি না এগুলো। আমার কথা, আমার মাছ চেহারা দেখছি একটা শান্তি পাইছি। 1.5 লক্ষ টাকা যাক।
দুজনের 1.5 লাখ লাগে।
আমার মা 1,30,000, আমার মেয়ে লাগছে 1,20,000, গড়ে 3 লাখ টাকা খরচ। বিস্কুট ভালো লাগলো গো, দাঁতের সমস্যা অনলে খাইতাম। আটা খাও।
ওই একটা খাওয়ার প্রতি বেশি আক্রমণ। আমি ভাত আর তরকারি ভালো কি ভালো তরকারি হবে, পেটে ভাত খাবো নিরিবি।
আমার ভাত খাওয়া ভালো লাগে না, আমি ভাত আমার দেখলে ভয় লাগে। তাও আজকে সকালে খাইছি, কিছু ওষুধ খাওয়া লাগছে, আমি ওষুধ খাইতেই হবে।
বাড়ির জন্য কত বছর
3 বছর
যাবেন না বা
এক চোটে যাবো এবার।
পাতা না।
কইছে যে লো তুই গাড়ি দেখ, গাড়ি একটা দেহে রাহে দে, আমি যদি ফিরি না থাকি তাহলে ফোন দিবি, আমারও টাকা দিস তারও টাকা দিবি। দোয়া করেন। হ্যাঁ আমার জামাই, শোনো জামাই একটু সময় দিতে হবে, ও তো ভাষা বোঝে না, কিছু বোঝে না।
রাস্তাঘাট চিনি না, লোকেশন দেওয়া লাগবে।
দেখেন একটা মাদ্রাসায় কাজে আসছি, ভালো থাকেন সবাই, আমার জন্য দোয়া করেন। আমি আর আমার বান্ধবী আসছি, কাজ করতেছি। ওকে। হ্যাঁ।
আমার মেয়েরে বিয়ে করার জন্য একজন আমার কইছিল, চারতলা বাড়ির মালিক বলছিল যে আপনারে 10 ভরি স্বর্ণ দিয়ে নিব। আমার বড় ভাইরে প্রস্তাব দিছিল আমাকে বাড়ির সাথেই। আমি কইছি যে না, কারণ আমি আসলে আমার কি আমার বোনটা গরিব, বোন ছেলের সাথে বিয়ে দেবো জীবনে যত করে খাইতে পারে, আর আমার তো ছেলে নাই, আমি যতটুকু করতেছি ওরেই দেবো, বুঝো। কিন্তু আমার বোন যে এত বিয়াদব যা বলার মতো না। না না না, আমার কথা কি, আমার যতটুকু চেষ্টা করব, আমার কথা আমার জামাইদের মেয়ের জামাইটা আমি গাড়ি কিনে দেবো, লাইসেন্স বাই করে দেবো, যে তুই আমার কথা তুই করে খা, তুই তোর টাকা পয়সা তোর বাপ মারে দে, আমার লাগবে না। কিন্তু আমার বোনদের জিনিসটা বুঝে না। আমার বোনের আমি বাড়ি করার সময় টাকা দিছি, গরু কিনে দিছি, ওর এ টু জেড আমি করে দিচ্ছি, কিন্তু ওর মন পাওয়া যায় না, বুঝছো? মন পাওয়া যায় না। হ্যাঁ, আমার কথা আমার মেয়ের বাচ্চা কাচ্চা হোক, সবকিছু হোক, আমার মেয়ের জামাইরে বলে দেবো তুমি টাকা ইনকাম যা করবে আমার মেয়েরও দেওয়ার দরকার নেই, আমি যেটা ইনকাম করি সেটা খাওয়ারই লোক পাই না আমি। আমার তো ভবিষ্যৎ আমার চিন্তা আছে একটা বৃদ্ধাশ্রম দেবো আমি দেশে যায়, 2 4 5 জন মহিলারে রাখবো আমার কাছে, বয়স্ক মহিলা সেবা যত্ন করবো, আমার খুব ইচ্ছা। না জামাই আবার ভদ্র আছে, সেদিনকে মারছিলাম গো ধরে রাগ হতে, আমার মেয়েরে কেউ জোরে কথা বললে আমার রাগ হয়ে যায়। ওই যে এই কারণে তো মারছি, অন্য কোনো জামাই হলে গায়ে হাত দেওয়া যেত, আপন খালা না আমি।
বড় বড় মাইগুলো হইছে নাতি পুতি মাইগুলো পোলা মারে জানি মারতে বসে কেউ ছাড়তে না, আর কিছু কয় না, মাই মারছে কিন্তু
তাহলে আচ্ছা তুমি থুই আসো, আমি এটা আনি।
আমার কেউ ছাড়তে যাবে না।
আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন প্লিজ। দেখেন একটা মাদ্রাসায়, বিশাল বড় মাদ্রাসায় আমি কাজে আসছি। আমার জন্য দোয়া করেন, আমার মেয়েটার জন্য দোয়া করেন গো সবাই। কাজ আর কাজ, কাজ করতে করতে শেষ। আমার মনের খুব ইচ্ছা আমি এখন টাকা ইনকাম করব, শেষ বয়সে যায়া 2 4 5 10 জনের উপরে না, 10 জনের মতো একটা বৃদ্ধাশ্রম খুলবো, খুলে ও তাদেরকে আমি সেবা যত্ন করবো। আমার খুব ইচ্ছা, আমার মা থাকবে, আমার নানি থাকবে। দেখি আল্লাহ আমার মনের আশা পূর্ণ করে নাকি।
আজকে 3 বাসায় কাজ আছে বুঝলেন। আমার বিজি কি এইটা, এটা একটা স্কুল, স্কুলের মিটিং রুম, এটা খেলার রুম। মিটিংয়ে ম্যাডামরা আসছিল, এখন চেয়ার টেবিলগুলো আবার একটা রুমে গুছাইতে হওয়া লাগবে। দেখেন না, হ্যাঁ এটা মহিলা একটা স্কুল, সৌদি আরবে স্কুল রে মাদ্রাসা কয়, মহিলা মাদ্রাসা। এখানে ভিডিও করা নিষেধ, কিন্তু এখানে তো কেউ আসতেছে না, আমি আছি, আমি আর আমার এক বান্ধবী আসছি কাজে। বাংলাদেশের হলের মতো, তাই না? আলহামদুলিল্লাহ, দোয়া করেন সবাই আমার জন্য। আমার মা আসছে, মেয়ে আসছে, মাটা চলে যাবে দুই একদিনের মধ্যে, মেয়ে থাকবে আমার সঙ্গে। না কি না, এখন আমি এই লাইনটা কেটে দেবো, কি কারণে যে কোনো ম্যাডাম আসতে পারে বুঝছেন। যদি দেখে আমি লাইভ করতেছি, বলে এটা মহিলা মাদ্রাসা নিষেধ আছে, কেউ না, এই কারণে আমি করতেছি লাইভ। না করেন কি না করব। কেউ যদি বিদেশ আসতে চান, 1500 টাকা বেতন আকামা সুদ্ধে আমি আনবো, সেরকম আমার লিগের লোক আছে বুঝেন। আমি আনছি অলরেডি 4-5 জনের, আরো আনবো। এখন এটা এটা করে নিয়ে যাই। ও তোমার তো আবার সমস্যা নিয়ে যাইতে না? ওকে আল্লাহ হাফেজ।